সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, শ্রীভূমি থেকে সুতারকান্দি পর্যন্ত কাদা মাটিতে চলছে রাস্তা নির্মাণের কাজ, নির্বিকার প্রশাসন, এনএটিসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ জনমনে। জিও গ্রাহকদের এক বড়সড় ধাক্কা, হঠাৎ করে বন্ধ যাচ্ছে জিও 5G পরিষেবা, বিভিন্ন জনগণ বিপাকে, 5G পরিষেবাকারীও বিপাকে। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী পদে দেখতে চান রাহুল গান্ধীকে, ঘোষণা আরজেডি প্রধান তেজস্বী যাদবের। 2026 বিধানসভা নির্বাচনের আগে এসআইআর হবে আসামেও, কিছুদিন আগে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ডোনাল্ড ট্রাম্পের ধমকিতে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প 24 ঘন্টার ভিতরে বলেছিলেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করার জন্য, প্রধানমন্ত্রী 5 ঘন্টার ভিতরে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করে দিয়েছেন, এমন তো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আগামীকাল আসামে আসছেন অমিত শাহ। গৃহমন্ত্রী অমিত শাহ আসার জন্য আসামে প্রস্তুতি তুঙ্গে। কাল সুপ্রিম কোর্টের বড় বড় ঘোষণা, কি কি ঘোষণা করা হলো এক এক করে সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার শুনুন আজকের সম্পূর্ণ খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গত কিছু মাস আগে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়ে গিয়েছিল। সেই যুদ্ধটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্ধ করেছিলেন না, সেই যুদ্ধটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বন্ধ করেছেন, এমনই ঘোষণা করেছেন কাল তিনি। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমনই ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে গত কিছুদিন আগে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়ে গিয়েছিল, সেই যুদ্ধটি বন্ধ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 24 ঘন্টার সময় দেওয়া হয়েছিল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5 ঘন্টার ভিতরে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করেছেন, এমনই ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তা নিয়ে কংগ্রেস এবং বিরোধীরা বিভিন্ন বিতর্কিত মন্তব্য করে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীতে। শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়কের কাজ হচ্ছে কাদার উপর, নির্বিকার প্রশাসন। বিশেষ করে শ্রীভূমি এবং সুতারকান্দি রাস্তা কয়েকদিন ধরে বেহাল হয়ে পড়েছিল। বিভিন্ন সংবাদ প্রকাশিত হওয়ার পর নড়ে চড়ে বসেছিল প্রশাসন। বিভিন্ন মন্ত্রী বিধায়কদেরকে অবগত করা হয়েছিল, কিন্তু শ্রীভূমি সুতারকান্দি রাজ্যে রাস্তার জাতি কাজগুলো শুরু হলেও বিভিন্ন কর্তৃপক্ষরা দু নম্বরই কাজগুলো করেছে। বিশেষ করে এনএসআইডিসিএল কর্তৃপক্ষরা এই কাজগুলো দু নম্বরই করছে, কাদার উপর চলছে রাস্তা নির্মাণের কাজ। বিভিন্ন মন্ত্রীকে অবগত করালে বিভিন্ন মন্ত্রীরা নড়ে চড়ে বসেন না, কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন জনগণ প্রশাসনকে দোষ দিচ্ছে। এখনও পর্যন্ত নির্বিকার রয়েছে বরাক উপত্যকার প্রশাসন, বিশেষ করে শ্রীভূমি জেলার প্রশাসনের দায়িত্বে রয়েছে প্রদীপ কুমার দ্বিবেদী। প্রদীপ কুমার দ্বিবেদীর এখনও কোনো সিদ্ধান্ত এসেনি এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রয়েছেন, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত এসেনি। শ্রীভূমি থেকে সুতারকান্দি জাতীয় সড়কের কাজ একদম লাটে উঠছে এবং প্রশাসন নির্বিকার রয়েছে এবং দু নম্বরই কাজ হচ্ছে। NHIDCL এর কর্তৃপক্ষদেরকে করা ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন জনগণ। হঠাৎ করে সচল হয়ে পড়ছে জিও 5G। Jio গ্রাহকদেরকে এক বড়সড় ধাক্কার সম্মুখীন হতে হচ্ছে গত কিছুদিন ধরে। বিশেষ করে জিও 5G যারা ব্যবহার করে থাকেন তাদের মধ্যে একটা বিরাট সমস্যা দেখা পড়েছে যে জিও 5G পরিষেবা সময়ের পর সময় বন্ধ হয়ে যাচ্ছে, মতলব কিছু সময়ের পরে বন্ধ হয়ে যাচ্ছে জিও 5G পরিষেবা। তা নিয়ে গ্রাহকদের মধ্যে তুমুল চিন্তা মনোভাব সৃষ্টি হচ্ছে। এর তরফ থেকে জিওর পক্ষ থেকে জানানো হয়েছে যে কিছু ইন্টারনেট সমস্যার কারণে এই সমাধান সমস্যা হচ্ছে, কোনো চিন্তা করার দরকার নেই, সেই সমস্যা খুব শীঘ্রই সমাধান হবে এবং তা সমাধান করার জন্য নড়ে চড়ে বসছে। আর যাতে এই ধরনের অসুবিধা না হয় তার কারণে বিরাট বিরাট পদক্ষেপ নিচ্ছে মুকেশ আম্বানির জিও কোম্পানি রিলায়েন্স।